কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথা কিন্তু ওই নম্বরে ফোন দিয়ে বলে, আমি পাঁচশো প্যাকেট চা দিতে পারবো, তবে একটা শর্ত, আর সেটা হলো আমার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। অ্যাভি কণ্ঠ নকল করে বলে, আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিকানাটা বলুন। ঠিকানা জানিয়ে দিল কথা। অ্যাভি কিন্তু তার ক্যাফের একজনকে পাঠালো, এমন একজনকে পাঠালো যাকে কথা কখনো অবধি দেখেও নি বা চেনেও না। আর সেই লোকটা আসার পরে লাগেজ ভর্তি করে সব চা নিয়ে উল্টো বুঝে নিল কথা। লোকটা আড়ালে এসে অ্যাভির সাথে ফোনে কথা বললে ছোটকা তাকে চিনে ফেলে এবং সবকিছু জানতে পারে। মনের আড়ালে বলে, ও তাহলে দলে দলে এত দূর, এবার দেখো তোমাদেরকে কি করে এক করে দিই। বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করে ছোটকা। সেখানে একটা প্রতিযোগিতা হবে। একটা জারের মধ্যে টোকেন থাকবে, এক একজন আসবে, টোকেন তুলবে আর গান গাইবে। তবে যার জন্য যে ভাষা পড়বে তাকে সেই ভাষায় গান গেয়ে শোনাতে হবে। কর্তা দাদু বলে, তাহলে হয়ে গেল, অগ্নি আজ ধরা। যদি বাংলা গান ওর ভালো পারে তাহলে একে একে সবার পালা শেষ। বাকি রয়েছে তার কথা ও অ্যাভি। এবার কথা টোকেন তুলে নিচ্ছে হিন্দি গান। জুনি মনে মনে বলে, এই খেয়েছে, কথা তো হিন্দি জানেই না। অ্যাভি বলে, লেটেস্ট হতে হবে। কথা গান গাইছে, সবাই খুব খুশি। দাদু বলে, বাংলা গানের কি কোনো টোকেন নেই? ছোটকা বলে, আছে। তাহলে কি এবার অ্যাভির কপালে বাংলা গান জুটবে? তাও আবার ডুয়েট? আর অ্যাভির সাথে কথাও কি গাইবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।